নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, মায়ের গৃহিণী জীবনের কিছু ঘটনার কথা, সংসার জীবনে মায়ের সঙ্গে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার কথা এখানে বলা হয়েছে। লিখেছেন স্বামী গম্ভীরানন্দজি মহারাজ। জয়রামবাটিতে শ্রীমা তার ভাইদের সঙ্গে থাকতেন। মায়ের সন্ন্যাসী সন্তানেরা মায়ের জন্য একটা আলাদা বাড়ি করার কথা চিন্তা করলেন। মায়ের ভাইরা বলল, তাদের কাছ থেকে জমি কিনে নিতে হবে, তারা এমনি কোনো জমি দেবে না। এবার প্রসন্ন মামা দিদির কাছে টাকা আদায়ের জন্য কাঁদুনি গাইতে লাগিলেন। শ্রীমা এইসব কথা শুনিতেছেন আর হাসিতে হাসিতে বলিতেছেন, ভাইগুলি আমার রত্ন বটে, ওরা গলাকাটা তপস্যা করেছিল বলেই আমি ওদের সংসারে পড়ে আছি। শ্রীমা অবশ্য তখন অন্যত্র থাকিতেন এবং ভ্রাতারাই তাহার নিকট সর্বপ্রকারে সাহায্য পাইতেন। বড় মামা মানে প্রসন্ন মামা তখন অধিকাংশ সময় কলকাতাতেই থাকিতেন। যজমানিতে আয়ও মন্দ ছিল না। তথাপি বাল্যকালে অভাবের মধ্যে কাটাইয়া মামা বড় কৃপণ এবং হিসাবি হইয়াছিলেন। তাহার দ্বিতীয় পক্ষের প্রথম সন্তান কমলার বয়স যখন দুই বৎসর, শ্রীমা তখন দেশে আছেন আর মামা কলকাতায়। মেয়েটি জ্বরে ভুগিতেছে, অন্য উপসর্গও দেখা দিয়েছে, গ্রাম্য চিকিৎসায় ফল হইতেছে না, আর অর্থ ব্যয়ও প্রয়োজন। কিন্তু বড় মামা খবর পাইয়াও আসিতে পারিলেন না, টাকাও পাঠাইলেন না। হয়তো তিনি ভাবিয়াছিলেন দিদি দেশে আছে, তিনিই ব্যবস্থা করিবেন। দিদি কিন্তু এবার এই অন্যায় আবদার সহ্য করতে পারিলেন না। তাহার নিকট যখন সংবাদ পৌঁছাল, তখন তিনি বিরক্তি সহকারে বলিলেন, তার বছর বছর ছেলে হবে, অথচ তাদের অসুখ করলে টাকা খরচ করতে পারবে না কেন? বলিয়াই এত গম্ভীর হইয়া গেলেন যে ওই বিষয়ে আর কেহ কোনো কথা তুলিতে সাহস পাইল না। সৌভাগ্যক্রমে কমলা সেবারে সাধারণ চিকিৎসাতেই ক্রমে সারিয়া উঠিল। শ্রীমাকে তখন তিন স্তরের আত্মীয়বর্গের সহিত আদান প্রদান করিতে হইত। প্রথমে ভ্রাতারা, দ্বিতীয় ভ্রাতুষ্পুত্রী ও ভ্রাতৃবধূরা, তৃতীয় ভ্রাতুষ্পুত্রগণ ও ভ্রাতুষ্পুত্রীদের সন্তানবৃন্দ।
ভ্রাতারা যখন উপার্জন অক্ষম, তথাপি দিদির টাকার প্রত্যাশা রাখেন। তিনজন ভ্রাতুষ্পুত্রী নলিনী, মাকু ও রাধু এবং ভ্রাতৃজায়া সুরবালা নানা কারণে শ্রী মায়ের পরিবারভুক্ত। তৃতীয় স্তরে সকলে তখনও সরল শিশু বা বালক বালিকা। এই প্রত্যেক স্তরের সহিত তাহার আচার ব্যবহার প্রত্যেকের বয়স অনুরূপ ছিল। আমরা মামাদের প্রতি শ্রী মায়ের সম্বন্ধের পরিচয় কতক পাইয়াছি। এখন দ্বিতীয় এবং তৃতীয় স্তরের আত্মীয়দের প্রতি ব্যবহারের সহিত পরিচিত হইব। দেখিতে পাইব যে বয়স্কদের প্রতি অতি প্রতিকূল অবস্থার মধ্যে শ্রীমা স্নেহসিক্ত চিত্তে ও অকম্পিত হস্তে স্বীয় কর্তব্য পালন করিলেও তাহার স্বভাব কোমল হৃদয়ের প্রকৃত স্ফূর্তি হইত ছোটদের সহিত আচরণে। প্রথমা স্ত্রী রামপ্রিয়া দেবীর মৃত্যুর এক বৎসর পরে প্রসন্ন মামা সুবাসিনী দেবীর পাণিগ্রহণ করেন। ইনি তখন বালিকা এবং মামিদের মধ্যে বয়সে খুবই ছোট। কালীমামার গৃহিণী সুবোধবালা দেবী, বরদা প্রসাদের পত্নী ইন্দুমতী দেবী এবং অভয়চরণের স্ত্রী সুরবালা দেবীও মাতা ঠাকুরানীর তুলনায় অল্প বয়স্কা ছিলেন। সুরবালা দেবী এবং রাধারানী মায়ের সঙ্গেই থাকিত। রামপ্রিয়া দেবীর কন্যা নলিনী এবং মাকু মানে সুশীলার নাম আমরা অবগত আছি, কিন্তু ইহাদের সম্বন্ধে আরও জানা আবশ্যক। সুবাসিনী দেবীর কন্যা কমলা ও বিমলা এবং সুবোধবালা দেবীর পুত্র ভূদেবের সহিত পরিচয়ের তেমন প্রয়োজন হইবে না। তবে ইন্দুমতী দেবীর পুত্র ক্ষুদিরাম, মাকুর পুত্র ন্যাড়া ও রাধুর পুত্র বনু আমাদের দৃষ্টি আকর্ষণ করিবে। রাধারানীর বিবাহের পূর্বে নলিনী দিদি ও মাকুর বিবাহ হয়। শ্বশুরবাড়ির দারিদ্র্য এবং অনাদরের জন্য নলিনী দিদির সেখানে থাকা সম্ভব হইত না। তাহার জননীর মৃত্যুর পর হইতে তিনি পিসিমার সহিত বাস করিতেছিলেন। তাজপুরের জমিদার বংশে সমর্পিতা মাকুও নানা কারণে অধিকাংশ সময় পিসিমার সঙ্গে থাকিত, শ্বশুরালয়ে ক্বচিৎ যাইত। এমনকি তার স্বামী প্রমথও অনেক সময় শ্রী মায়ের কাছে থাকিতেন। রাধুর স্বামী মন্মথকেও প্রায় তার গৃহে দেখা যাইত। শ্বশুরালয়ে স্নেহে বঞ্চিতা নলিনী দিদির প্রতি মায়ের একটা স্বাভাবিক স্নেহ ছিল। সুতরাং দোষ ত্রুটির প্রতি দৃষ্টিপাত না করিয়া তিনি এই ভ্রাতুষ্পুত্রীটিকে নিজ সকাশে রাখিতেন। এক রাত্রে সকলে ঘুমাইতেছেন, তখন নলিনী দিদির স্বামী প্রমথনাথ ভট্টাচার্য নিজ বাটি গোঘাট হইতে গরুর গাড়ি লইয়া জয়রামবাটি আসিলেন। উদ্দেশ্য নলিনী দিদিকে লইয়া যাইবেন। দিদি শ্বশুরবাড়ির আতঙ্কে দরজায় খিল দিলেন এবং ভয় দেখাইলেন যে আত্মহত্যা করিবেন। শ্রীমা দ্বার খুলিতে অনেক সাধাসাধি করিলেন। পরে কথা দিলেন যে এবারে তাহাকে শ্বশুর গৃহে পাঠানো হইবে না। তখন দিদি বাহিরে আসিলেন। গোলমালে সারা রাত্রি কাটিয়া গেল। শ্রীমা ততক্ষণ লণ্ঠন জ্বালিয়া দিদির দরজায় বসিয়া কাটাইলেন। প্রভাত হইলে আলো নিবাইয়া তিনি ঠাকুরের নাম করিতে লাগিলেন। গঙ্গা, গীতা, গায়ত্রী, ভাগবত ভক্ত ভগবান ঠাকুর ঠাকুর। পরে কথায় কথায় বলিলেন, ওর পিসির বাতাস লেগেছে বাবা, তাই যেতে চায় না। নলিনী দিদি খুব শুচিবায়ুগ্রস্তা, ইহাতে শ্রীমাকেও উত্ত্যক্ত হইতে হয়। দিদি অপরকে বলিতেন, পিসিমা এঁটো পাতা মাড়িয়ে পা ধুয়েই ঘরে চলে আসেন, কাপড় কাচেন না, স্নান তো দূরের কথা। যেদিন বলেন, নলিনী একটু গঙ্গা জল দাও তো, সেদিন বুঝতে পারি তিনি বিষ্ঠা স্পর্শ করে এসেছেন। এমনই ছিল তাহার সন্দেহকুল মন। এক শীতের সন্ধ্যায় তিনি কান্না ও অভিমানের সুরে পিসিমাকে জানাইলেন, কি একটা অশুচি স্পর্শ হইয়া গিয়াছে, এখন এই সায়াহ্নে স্নান করা চলে না, অথচ স্নান না করিয়া ঘরে গিয়ে শোয়া কিংবা খাওয়া অসম্ভব, কাজেই সারা রাত্রি খালি গায়ে বাহিরে কাটাইতে হইবে। কেন এমন সময়ে এরকম হলো বলিয়াই দিদি কাঁদিতে লাগিলেন। শ্রীমা অনেক প্রবোধ দিলেন, যুক্তি শোনাইলেন, কিন্তু কিছুতেই কিছু হইল না। দিদি করুণ সুরে কাঁদিতে লাগিলেন, এ সংসারে আমার কেউ নেই, ছেলেবেলা মা মারা গেলেন, বাবা দ্বিতীয় পক্ষের সংসার করেছেন, চোখেও দেখেন না, স্বামীর সংসারেও শত্রু ইত্যাদি। ভোজনের সময় হইল, তখনও তিনি ফোপাইয়া কাঁদিতেছেন। বিরক্তি ভরে সকলে স্থির করিলেন, আজ তাহাকে শিক্ষা দিতে হইবে, তিনি ওখানেই সারা রাত্রি পড়িয়া থাকুন। সকলে ঘুমাইতে গেলেন। কেবল যাইবার পূর্বে শ্রীমাকে অনুরোধ করিয়া রাখিলেন যেন তিনি কোনো কোমলতা না দেখান। তথাপি মধ্যরাত্রে হঠাৎ শোনা গেল শ্রীমায়ের দরজা খোলার শব্দ। তিনি বাহিরে আসিয়া কোমল কণ্ঠে বলিলেন, নলিনী, ও মা নলিনী, ওঠ মা, ঘরে চল। কেন বাইরে ঠান্ডায় কষ্ট পাচ্ছিস মা? কিন্তু দিদির কোনো সাড়া শব্দ নেই। শ্রীমা স্বগত বলিয়া যাইতেছেন, আহা, নলিনী ছেলে মানুষ, বুদ্ধি কম, বুঝতে পারে না, তাই রাগ করে কষ্ট পায়, আর সকলেও তার ওপরে বিরক্ত হয়। অবশেষে শ্রীমায়েরই জয় হইল। দিদি শেষ রাত্রে ঘরে গিয়া শুইলেন। পল্লীগ্রামের সংকীর্ণতায় নলিনী দিদির মন পূর্ণ ছিল। একবার ডোমেরা বিড়া লইয়া আসিলে শ্রীমা বলিলেন, ওইখানে রাখো। তাহারা খুব সাবধানে উহা রাখিল। তবু নলিনী দিদি চেঁচাইয়া উঠিলেন, ওই ছোঁয়া গেল, ওসব ফেলে দাও। আর গালি দিতে লাগিলেন, তোরা ডোম হয়ে কোন সাহসে এমন করে রাখতে যাস? তাহারা তো ভয়ে অস্থির। তখন শ্রীমা তাহাদিগকে সান্ত্বনা দিলেন, তোদের কিছু হবে না, কোনো ভয় নেই। আবার তাহাদিগকে মুড়ি খাইবার পয়সা দিলেন। পাগলি মামির সহিত নলিনী দিদির অহিনকুল সম্বন্ধ, অথচ উভয়েই শ্রীমায়ের গৃহস্থালির অন্তর্ভুক্ত। উভয়কেই মানিয়ে চালানো মায়ের স্বেচ্ছাবৃত কর্তব্য। তিনি বলিতেন, যা কিছু করো না কেন সকলকে নিয়ে একটু মান দিয়ে পরামর্শ শুনতে হয় বই কি, একটু আলগা দিয়ে সব দিক থেকে দূরে দূরে লক্ষ্য করতে হয়, যাতে বেশি কিছু খারাপ না হয়। আমি এই যে রাধুর ঘরে ভোজপুরে তত্ত্ব পাঠাবো, তার নলিনীর সঙ্গেই পরামর্শ করি। নলিনী আর ছোট বউ সাপে নেউলে সম্পর্ক, ও তার ভালো দেখতে পারে না, সে ওর ছায়া মারাতে চায় না। কিন্তু আমি যখন নলিনীকে মুরব্বি বানিয়ে তার পরামর্শ চাই, বলি, দেখ নলিনী, কি তোর পছন্দ, এইসব দেখে শুনে বল। তখন আমি যেসব জিনিসের ফর্দ দেই, তাতে সে বলে, ওতে কি করে হবে পিসিমা, ওরা যেমনই ব্যবহার করুক। আর রাধিটা তো একটা পাগল, জ্ঞানগম্য কিছুই নেই। কিন্তু তোমার তো একটা মর্যাদা আছে, তুমি অত ছোট নজর দেখাতে যাবে কেন পিসিমা? তুমি তোমার মতন করে যাও। এই বলে ফর্দ বাড়ায়। আমিও মনে মনে হাসি, ওইটুকু যদি ওকে না জানিয়ে সেখানে তত্ত্ব পাঠাই, অমনি দুজনে তাই নিয়ে কুরুক্ষেত্র বাঁধাবে। দেখো, সব লোককে কিছু কিছু অধিকার দিয়ে নিজেকে একটু নিচু হয়ে চলতে হয়। আমি এই ধিঙ্গি নিয়ে তাদের হাওয়া বুঝে কত সাবধানে চলি, তবু সব সময় লেগে যায় যেন ওটা হচ্ছে ওদের স্বভাব। কি করব বলো? ভাবি তার সংসার তিনিই দেখছেন, মাকুর দায়িত্বও শ্রীমা নিজের ওপর লইয়াছিলেন। তাহার কল্যাণের জন্য তিনি তাহার শ্বশুরবাড়ির লোককে পর্যন্ত সন্তুষ্ট রাখিতেন। বলিতেন, তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে। মাকু রাধু অপেক্ষা কিছুটা বড়। শ্রীমা যখন কোয়ালপাড়ায় রাধুকে লইয়া বাস করিতেছিলেন, তখন নলিনী দিদির মনে এই ভাবিয়া ঈর্ষার উদয় হইল যে শ্রীমা রাধুর জন্য অযথা অর্থ ব্যয় করিতেছেন, অথচ আসন্ন প্রসবা মাকুর দিকে দৃষ্টি দিতেছেন না। তিনি প্রথমে বলিতে লাগিলেন, পিসিমা, তুমি অত ব্যস্ত হচ্ছ কেন? রাধুর কিছুই হয়নি। পরে কারণে অকারণে পাগলি মামির সহিত ঝগড়া বাঁধাইতে লাগিলেন। অবশেষে মাকুকে পরামর্শ দিলেন যে এই অনাদরের মধ্যে তাহার ওখানে না থাকিয়া জয়রামবাটি চলিয়া যাওয়া উচিত। শুধু তাহাই নহে, মায়ের অনুমতির অপেক্ষা না রাখিয়া তিনি নিজেই পালকি ডাকাইয়া মাকু ও তাহার পুত্র ন্যাড়াকে লইয়া তথায় চলিয়া গেলেন। মা তখন দ্বিপ্রহরে বিশ্রাম করিতেছিলেন। ঘর হইতে শুনিতে পাইলেন নলিনী দিদি চিৎকার করিতেছেন, মা কি এখনো দাঁড়িয়ে আছিস? শিগগির আয়। দেখিয়া শুনিয়া শ্রীমা দুঃখ করিয়া বরদা মহারাজকে বলিলেন, যাবার সময় ছেলেটাকে পর্যন্ত প্রণাম করিয়ে নিয়ে গেল না। যা হবার তাই হবে, আমি আর কি করি বলো? তবে তোমার আরও টানা পড়েন বাড়ল, রোজ গিয়ে খবর না আনলে আরও অভিমান বাড়বে। শ্রীমা প্রত্যহ সংবাদ লইতেন। ন্যাড়া অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করিলেন, কিন্তু ন্যাড়া তিন দিন মাত্র ডিপথেরিয়ায় ভুগিয়া দেহত্যাগ করিল। শ্রীমা জয়রামবাটি যাইতে প্রস্তুত হইতেছিলেন, কিন্তু সে সুযোগ আর মিলল না। ন্যাড়ার মৃত্যু সংবাদ পাইয়া তিনি ডাক ছাড়িয়া কাঁদিয়াছিলেন। সে তাহার এতই প্রাণের বস্তু ছিল, সে রাত্রে তাহার আহারে আদৌ প্রবৃত্তি হইল না। তথাপি তিনি উপবাসী থাকায় অপরদেরও খাওয়া হইতেছে না জানিয়া একটু দুধ ও লুচি মুখে দিলেন। তাহার খেদ পরদিনও চলিয়াছিল। এমনকি অনেক দিন পরেও ন্যাড়ার স্মৃতিতে তাহার নয়নদ্বয় অশ্রুসিক্ত ও স্বর গদগদ হইয়া আসিত। বালকের মৃত্যুর পর তিনি বলিয়াছিলেন, ছেলেটা কোনো যোগভ্রষ্ট সাধক বা মহাপুরুষ ছিলেন, সামান্য একটু বাকি ছিল, সেটুকু ভোগ হয়ে গেল, শেষ জন্ম। এই বয়সের ছেলের মধ্যে অত সৎ সংস্কার দেখা যায় না। কোথা থেকে রোজ গুলঞ্চ ফুল এনে আমার পায়ে দিয়ে পুজো করত। শরৎকে লাল মামা বলতো। লিখতে পড়তে কিছুই শেখেনি, মাত্র আড়াই তিন বৎসর বয়স।
শরতের অনুকরণে একটা কাঠের ভাঙা বাক্স সামনে নিয়ে রোজ শরৎকে চিঠি লিখতে বসত। কি কি লিখছে এখানকার সংবাদ সব মুখে বলতো। ন্যাড়ার মৃত্যুর পরদিন সন্ধ্যায় আরামবাগের মনীন্দ্রবাবু ও প্রভাকরবাবু বিদায় লইতে আসিলে শ্রীমা তাহার কথা তুলিয়া সজল নয়নে বলিলেন, সে বলতো ফুল লাল করেছে কে? আমি বলতুম ঠাকুর করেছেন। কেন? তিনি পড়বেন বলে। ন্যাড়ার মৃত্যুর আট দশ দিন পরেও শ্রীমায়ের চোখে জল দেখিয়া জনৈক ভক্ত বলিলেন, সংসারী লোকের ছেলে মেয়ের মরণে তাদের কি কম কষ্ট হয়? তা বোধহয় এবার আপনিও বুঝতে পেরেছেন। শ্রীমা উত্তর দিলেন, তা কি আর বলতে, যে কষ্ট হচ্ছে মাকুর ছেলেকে মানুষ করে তা ভুলতে পারছি নে। ইহার অনেক পূর্বের ঘটনা। ন্যাড়ার বয়স তখন এক বৎসর মাত্র। শ্রীমা সকালে শ্রী শ্রী ঠাকুরের নৈবেদ্য সাজাইতেছেন, বর্তমান কলাগুলি ছাড়াইয়া একটি পাত্রে রাখিতেছেন। ন্যাড়া হামা দিয়া উহা লইতে অগ্রসর হইল। শ্রীমা মিষ্টস্বরে বলিলেন, একটু রোসো বাবা, ঠাকুরের ভোগ হয়ে গেলে পাবে। সে ক্ষান্ত হইল না দেখিয়া মা তাহাকে হাত দিয়া ঠেলিয়া দিলেন, কিন্তু সেও হাত ঠেলিয়া আসিতে লাগিল। তখন সেবক তাহাকে ধরিয়া লইয়া যাইতে চাহিলেন, কিন্তু শ্রীমা বাধা দিয়ে স্বহস্তে একটি কলা ন্যাড়ার মুখে দিয়ে বলিলেন, খা গোপাল খা। তখন শ্রীমায়ের বদন ও নয়ন যেন এক দিব্য স্নেহ প্রভায় উদ্ভাসিত হইয়াছে। শ্রীমায়ের মনে পড়িত ন্যাড়া তাকে বলিত সীতা। তাহার তখনও দাঁত পড়িয়া গিয়াছে। ন্যাড়া একদিন পায়খানা সিঁড়িতে বসিয়া পা দুলাইতে দুলাইতে বলিতেছেন, আমার দুটি দাঁত নাও। কোয়ালপাড়ার বনে রাধুর ছেলের জন্ম হইয়াছিল বলিয়া শ্রীমা তাহার নাম রাখিয়াছিল বনবিহারী বা বনু। শ্রীমা প্রভাতে বনুর ঘুম ভাঙাইবার জন্য সুর করিয়া গাহিতেন, উঠো লালজি ভোর ভয়, সুর নর মুনি হিতকারী, স্নান করো, দান দেহু গো গজ কনক সুপারি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই গৃহিণী জীবনের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।